নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের আলু দিয়ে দুটি snacks এর রেসিপি ঝটপট করে দেখাবো। এটি আপনারা অতিথি আপ্যায়নও করে খেতে পারেন। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কিসের আওয়াজ হচ্ছে না? এই যে রেসিপিটা মনে ফোন তো আমার এখানে, ওইটা চালু আছে মনে হয়।
নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি করে দেখাবো। তার জন্য দুটো আলু আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে জলে রেখে দিয়েছি। দেখুন, দুটো বড় সাইজের আলু। এখানে গোলমরিচ গুঁড়ো অল্প পরিমাণে, লাল লঙ্কা গুঁড়ো অল্প পরিমাণ, রসুন গুঁড়ো অল্প পরিমাণ নিয়েছি, নুন নিয়েছি পরিমাণ মতো, সাদা তেল নিয়েছি আর কর্নফ্লাওয়ার নিয়েছি 100 গ্রাম। এখন আমি আলু কেটে নিচ্ছি। কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি আলু কেটে নিয়েছি, কেটে আলুটা ধুয়ে নিয়েছি। দেখুন, কড়াইতে জল দিয়ে আমি গ্যাসটা অন করে নিয়েছি। এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা আমি সিদ্ধ করে নেব। দেখুন, আমি আলু সিদ্ধ করে নিয়েছি। আমি 15 মিনিট আলুটা সিদ্ধ করে নিয়েছি। এখন আলু ম্যাশারের সাহায্যে আমি আলুটাকে ম্যাশ করে নেব। দেখুন, আমার আলু ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চা চামচের হাফ চামচ নুন, নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, রসুন গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়, আলু তো সবার ঘরেই থাকে। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমার আলু মিশ্রণ সব কিছু দিয়ে মিশিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এটার থেকে একটা শেপ দিয়ে নেব। তার জন্য কিছুটা ডো মিশ্রণ নিয়ে নিলাম।
আগে হাতে গোল করে নিচ্ছি, তাকে টিকিয়ার মতো একটু চাপ দিয়ে নিচ্ছি। দেখুন আমি শেপ দিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। দেখুন আমি একটা ননস্টিক প্যানে তেল, সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি, এখন আমি ভেজে নেব। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। দেখুন আমার এক পাশ হয়ে গেছে, আমি এখন উল্টে দিচ্ছি। এবার উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখুন আমার আলুর snacks রেসিপিটি তৈরি হয়ে গেছে। আমি আলুর আরেকটি snacks রেসিপি করে দেখাচ্ছি। তার জন্য আমি 3টে আলু নিয়েছি, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। দেখুন এখন আমি আলুটা কেটে নিচ্ছি। দেখুন আমি আলুগুলো ছোটো ছোটো ডুমো করে কেটে নিয়েছি। এখন আমি সিদ্ধ করে নেব। দেখুন কড়াইতে জল নিয়ে নিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলি আমি কাটার আগে ধুয়ে নিয়েছি, ছুলে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি একবার, কেটে আরেকবার ধুয়ে নিয়েছি। দেখুন আলুগুলি আমি 8 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এখন বরফ ঠান্ডা জলে আমি আলুগুলি একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি 30 সেকেন্ডের মতো। গ্যাস থেকে নামিয়ে সাথে সাথে ঠান্ডা জলে দিতে হবে। দেখুন আমি আলুটা ঠান্ডা জল থেকে তুলে সেকে নিয়েছি। জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দিয়ে একটা কাগজ দিয়ে মুড়ে নিচ্ছি, নিয়ে আলুর সাথে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিচ্ছি। একটা প্লাস্টিক দিয়ে আমি মুড়ে নিলাম। দেখুন আলুগুলো আমি ভালো করে কোট করে নিয়েছি। আমি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, প্রথমে 2 চামচ দিয়েছি, পরে আমি আরেক চামচ দিয়েছি, দিয়ে ভালো করে কোট করে নিয়েছি। এখন ভেজে নেব। দেখুন আমি প্যানে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি।
দেখুন, আমি গ্যাসটা মিডিয়ামে রেখে এখন সমানভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন, আলুর এই snacks রেসিপিটি করতে তেমন কোনো উপকরণ লাগছে না। ঘরে থাকা উপকরণ দিয়ে, মাত্র দুটো উপকরণ দিয়ে আমি এই রেসিপিটি তৈরি হয়ে যাচ্ছে। অতিথি আসলে ঝটপট আপনারা এভাবে বানিয়ে দিতে পারবেন চায়ের সঙ্গে snacks হিসেবে। দেখুন, আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। বিট নুন অল্প পরিমাণে, খাবার নুন, লাল লঙ্কা গুঁড়ো, ধনে পাতা কুচি, সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমার আলুর আরেকটি রেসিপি ঝটপট তৈরি হয়ে গেল।